সুপার 8-এ আফগানিস্তানকে 47 রানে হারিয়ে শুরু ভারতের জয় দিয়ে টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্ব শুরু করল ভারত। বার্বাডোজের 22 গজ আফগানিস্তানকে রোহিতেরা হারালেন 47 রানে। ভারতের পরের প্রতিপক্ষ বাংলাদেশ। প্রথমে ব্যাট করে ভারত করে 8 উইকেটে 181 রান। জবাবে আফগানিস্তানের ইনিংস শেষ হল 20 ওভারে 134 রানে। টস জিতে ভারতীয় দলের অধিনায়ক প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন। 8 রান করে ফজলহক ফারুকি বলে আউট হয়ে যান রোহিত। বিরাট কোহলি এবং ঋষভ পন্থ দুজনকে পর পর আউট করে রশিদ খান। কোহলি করেন 24 বলে 24 রান মারেন, একটি ছয়। পন্থের ব্যাট থেকে এল 11 বলে 20 রানের ইনিংস, চারটি চার মারেন তিনি। শিবম দুবেও 10, তাঁকে আউট করেন আফগান অধিনায়ক রশিদের। 90 রানে 4 উইকেট হারিয়ে ভারত। সূর্যকুমার যাদব এবং হার্দিক পাণ্ড্য পঞ্চম উইকেটে তাঁদের 60 রানের জুটি। ভারতীয় সূর্যকুমার 53 রানের ইনিংস খেলেন, 28 বলে পাঁচটি চার এবং তিনটি ছক্কা মারেন। হার্দিক করলেন 24 বলে 32, তাঁর ব্যাট থেকে এল তিনটি চার এবং দুইটি ছক্কা। ব্যর্থ রবীন্দ্র জাডেজা 7, অক্ষর পটেল 6 বলে 12 রান করেন তিনি। 2 রানে অপরাজিত থাকেন আর্শদীপ সিংহ। আফগানিস্তানের বোলার রশিদ 26 রানে 3 উইকেট নিলেন, ফারুকি 3 উইকেট নিলেন 33 রান খরচ করে। 40 রানে 1 উইকেট নেন নবীন উল হক। জয়ের জন্য 182 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পরপর আউট হন রহমানুল্লাহ গুরবাজ 11, হজরতুল্লাহ জাজাই 2 এবং ইব্রাহিম জাদরান 8। দ্বিতীয় ওভারে বল করে এসেই প্রতিপক্ষ শিবিরে আঘাত হানেন জসপ্রীত বুমরা। চতুর্থ ওভারে অক্ষরকে আক্রমণে 10 ওভারে 3 উইকেটে 66 রান তোলে আফগানিস্তান। মোহাম্মদ নবীর নবীকে 17 আউট করলেন কুলদীপ যাদব। ওমরজাইকে 26 সাজঘরে ফেরান জাডেজা। নাজিবুল্লাহ জাদরান করলেন 17 বলে 19 রান, দুইটি ছক্কা মারলেন, তাকেও আউট করলেন বুমরা। 14 বলে 14 রান করে আউট হলেন কুলদীপের বলে ব্যাট হাতে ব্যর্থ রশিদ 2, নবীন 0। 121 রানে 9 উইকেট পড়ে যাওয়ার পর আফগানদের নূর আহমেদ করেন 12 রান, ফারুকি অপরাজিত থাকেন 4 রান। ভারতের বোলার বুমরা 7 রানে 3 উইকেট নিলেন, 36 রানে 3 উইকেট আর্শদীপের 32 রানে 2 উইকেট, কুলদীপের 15 রানে 1 উইকেট, অক্ষরের 20 রানে 1 উইকেট নিলেন হার্দিক।